শরীয়তে আত্মহত্যা করা যেরকম কবিরা গুনাহ, মহাপাপ, অনুরূপভাবে নিজেকে ইচ্ছাকৃত এই রক্তাক্ত করা, আহত করা, নির্মমভাবে আহত করা, এটিও গর্হিত কাজ, এটিও হারাম, এটি কবিরা গুনাহ। ইসলামে কিডনি, লিভার, চক্ষু এগুলা আল্লাহর পক্ষ থেকে আমানত, এগুলো অন্যকে দেওয়া জায়েজ নেই। বিক্রি করা তো হারামই, এবং অন্যকে দিয়ে দেওয়া, দান করাও জায়েজ নেই। তবে ব্লাড, রক্ত, এটি দেওয়া জায়েজ, যেহেতু রক্ত জোয়ার ভাটা আছেই, রক্ত দেওয়া জায়েজ। এবং কি রক্ত কাউকে দিলে বা নিলে রোজা পর্যন্ত ভাঙে না, তো রক্ত দেওয়া জায়েজ, যেহেতু রক্ত বাড়ে শরীরে। তবে রক্তের বিনিময় নেওয়া, রক্ত দিয়ে টাকা নেওয়া, রক্ত বিক্রি করাও হারাম। এমনি ফ্রি ভাবে সওয়াবের নিয়তে রক্ত দেওয়া যায়। মাসালা প্রসঙ্গ আসলো তাই বলি, যে কোনো মুসলমান এই বিধর্মীকে রক্ত দিতে পারবে। মুসলমান যদি রক্ত প্রয়োজন হয়, বিধর্মী থেকে রক্ত মুসলমানের শরীরে <clears throat> নিতে পারবে, কোনো সমস্যা নাই।